আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় কিছু সুন্দর অঙ্ক। আজকে আমরা দুটি সুন্দর অঙ্ক নিয়ে আলোচনা করব। আমাদের সুন্দর অঙ্ক নাম্বার ওয়ান বলা হয়েছে নয় অক্ষর বিশিষ্ট একটা শব্দ, তার মধ্যে কতকগুলো এক জাতীয়, বাকিগুলো ভিন্ন, এবং মোট বিন্যাস তিন হাজার চব্বিশ হলে কতকগুলো এক জাতীয়, কতগুলো অক্ষর এক জাতীয় আমাদের বের করতে হবে। তো আমি ধরে নেই যে আমাদের একই জাতীয় অক্ষর আছে পি সংখ্যক এবং আমাদের এখানে মোট অক্ষর আছে নয়টা, তাই এন সমান নয়। আমরা জানি বিন্যাসের ফর্মুলা অনুযায়ী একই জাতীয় অক্ষর সংখ্যাগুলোর ফ্যাক্টোরিয়াল নিচে ভাগ করতে হয়। তাহলে আমাদের এখানে মোট বিন্যাস সংখ্যা হবে, উপরে হবে ফ্যাক্টোরিয়াল নাইন, আর যে কয়টা এক জাতীয় তার ফ্যাক্টোরিয়াল নিচে ভাগ করতে হবে। প্রশ্নে বলা আছে এইটার সর্বমোট বিন্যাস সংখ্যা তিন হাজার চব্বিশ। তাহলে প্রশ্ন মতে আমি বলতে পারি factorial nine by factorial P সমান তিন হাজার চব্বিশ, বা ফ্যাক্টোরিয়াল পি সমান ফ্যাক্টোরিয়াল নাইন বাই তিন হাজার চব্বিশ। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো ফ্যাক্টোরিয়াল ফাইভ। দুই পাশ থেকে ফ্যাক্টোরিয়াল উঠে দিলে পি সমান ফাইভ, এটাই আমাদের উত্তর। এখন জাতির বিবেকের কাছে একটা কোশ্চেন, সেটা হলো যে ভাইয়া ফ্যাক্টোরিয়াল ওয়ান সমান ওয়ান আমরা জানি, ফ্যাক্টোরিয়াল জিরো সমান ওয়ান, তাহলে দুই পাশে তো ডান পক্ষে ওয়ান আসলো, তাহলে আমি কি বলতে পারি না ফ্যাক্টোরিয়াল ওয়ান সমান ফ্যাক্টোরিয়াল জিরো? এখন দুই পাশ থেকে ফ্যাক্টোরিয়াল উঠাই দেই, তাহলে কি আসলো? ওয়ান সমান zero. What is this? One সমান জিরো কেমনে হয় ভাইয়া? এটার কারণ হলো যে আমরা কিন্তু ফ্যাক্টোরিয়াল ওয়ান মানে কি? ফ্যাক্টোরিয়াল ওয়ান মানে আমার কাছে একটা জিনিস আছে, এই একটা জিনিসকে আমি কত উপায়ে সাজাতে পারবো। ধরো যে এই রুমের মধ্যে একটা জিনিস আছে, ধরো মার্কারটা আছে, তো মার্কারটাকে আমি কি করব? কর্নারে রাখতে পারি বা টেবিলের উপরে রাখতে পারি, যে কোনো জায়গায় রাখতে পারি। আমি কিন্তু যেখানে রাখবো ওই সাজানোর উপায় কিন্তু একটাই। এখন মনে করো যে ঘরের মধ্যে কিছুই নেই, ফ্যাক্টোরিয়াল জিরো, কিছুই নেই, তাহলে তুমি ওই জিরোটা জিনিস নিয়ে কত উপায়ে সাজাতে পারবা? তো ভাইয়া জিরোটা জিনিস নিয়ে আমি ঘরটাকে তো ফাঁকাই রাখবো, একটাই তো উপায়, আর তো কোনো উপায় নেই। তার মানে এখানে ফ্যাক্টোরিয়াল জিরো মানে সাজানোর উপায় একটাই, আর ফ্যাক্টোরিয়াল ওয়ান মানে সাজানোর উপায় একটাই। তার কারণে দুটারই মান ওয়ান, কিন্তু আমরা ফ্যাক্টোরিয়াল কাটাকাটি করতে পারবো না। তাই ওয়ান সমান জিরো এটা এটা কখনোই হবে না। তার মানে আমাদের চিন্তা করতে হবে আমরা ওই জিনিসটা দিয়ে কত উপায়ে সাজাতে পারি। ফ্যাক্টোরিয়াল ওয়ান হলে আমরা ওই একটা জিনিসকে এক উপায়ে সাজাতে পারি, ফ্যাক্টোরিয়াল জিরো মানে ওই ঘরের মধ্যে কিছুই নাই, ওটাকেও আমরা একটা উপায়ে সাজাতে পারি। সেই উপায়টা কি? ঘরটা খালি থাকবে। সেজন্য এখানে ফ্যাক্টোরিয়াল ওয়ান সমান ফ্যাক্টোরিয়াল জিরো। আমাদের সুন্দর অঙ্ক নাম্বার দুই, বলা হয়েছে ফ্যাক্টোরিয়াল চারশো বিশের শেষে মোট কতগুলি শূন্য আছে। এখন ফ্যাক্টোরিয়াল চারশো বিশ এটা একটা বিশাল বড় নাম্বার। আমরা যদি ক্যালকুলেটরে চাপ দেই বা খাতা কলমে করতে যাই আমাদের অনেক সময় লেগে যাবে, একদিন লাগতে পারে, অনেক বড় অঙ্ক। হ্যাঁ, ক্যালকুলেটরে চাপ দিলে এটা ম্যাথ এরর দেখাবে, জায়গা হবে না। তো আমরা একটা কাজ করি, আমরা প্রথমে দেখি যে ফ্যাক্টোরিয়াল টেন এর শেষে মোট কতগুলি শূন্য আছে। আমরা ফ্যাক্টোরিয়াল টেন এর শেষে মোট কতগুলি শূন্য আছে এটা থেকে একটা ফর্মুলা দাঁড় করাবো, সেখান থেকে আমরা ফ্যাক্টোরিয়াল চারশো বিশ এর শেষে মোট কতগুলি শূন্য আছে সেটা আমরা বের করব। তাহলে আমরা প্রথমে ছোট অঙ্কটা নিয়ে কাজ করি। আমরা প্রথমে দেখব ফ্যাক্টোরিয়াল টেন এর শেষে মোট কতগুলি শূন্য আছে। ফ্যাক্টোরিয়াল টেন মানে কি? টেন গুণন নাইন গুণন eight seven six five four three two one. আমরা এই যে লিখলাম, এগুলোকে এখন মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। টেন মানে কি? টু গুণন ফাইভ, নাইন মানে থ্রি স্কোয়ার, এইট মানে টু কিউব, সেভেন সিক্স মানে two into three, five four মানে two square, three two one. এগুলোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলাম। এখন ভালো করে খেয়াল করো, এখানে পাঁচ আছে কয়টা? এই যে এখানে একটা পাঁচ আছে, এখানে একটা পাঁচ আছে। আমি যদি এখানে গুণ করি পাঁচ দুগুণে দশ, এখানে যদি গুণ করি এখানে হবে পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে মোট দশ কয়টা হলো? দুইটা। তোমরা যদি আর কেউ এখানে আমাকে আরেকটা দশ বের করে দেখাতে পারো, আমি তাকে চকলেট খাওয়াবো। সম্ভব না, কারণ এখানে আর পাঁচ নাই, তার মানে দশও নাই। একটু খেয়াল করো, এখানে যেহেতু দশ দুইটা, তাহলে শূন্য কটা হবে? দুইটা। তোমরা ভালো করে খেয়াল করে দেখবা, এই ফ্যাক্টোরিয়াল টেনের মান ক্যালকুলেটর বের করে দেখবা, এর শেষে দুইটা শূন্য পাবা। তাহলে ফ্যাক্টোরিয়াল টেনের শেষে শূন্য কয়টা? দুইটা। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম, আমাদের যদি কোনো একটা সংখ্যার শেষে কতগুলো শূন্য আছে, কোনো একটা সংখ্যার ফ্যাক্টোরিয়ালের শেষে কতগুলো শূন্য আছে এটা যদি বের করতে বলে, তাহলে আমরা ওই সংখ্যাটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দেখবো ওই সংখ্যাটার শেষে পাঁচ কয়টা আছে। যে কয়টা পাঁচ থাকবে ঠিক সে কয়টা দশ, ঠিক সে কয়টা শূন্য। তাহলে একটা সংখ্যার শেষে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে পাঁচ কয়টা থাকে এটা আমরা কেমনে বের করবো একটু খেয়াল করো। আমরা প্রথমে চারশো বিশকে পাঁচ দিয়ে ভাগ করবো, ভাগ করলে পাবো এইটি ফোর। এবারে চারশো বিশকে পাঁচ স্কোয়ার দিয়ে ভাগ করবো, এটা ভাগ করলে পাবো ষোলো দশমিক সামথিং, আমরা দশমিকের পর নিব না, পূর্ণ সংখ্যাটাকে নিব। এবারে চারশো বিশকে ফাইভ কিউব দিয়ে ভাগ করবো, এটা পাবো থ্রি দশমিক সামথিং, দশমিকের পর নিব না। চারশো বিশকে ফাইভ টু পাওয়ার ফোর দিয়ে ভাগ করবো, এখানে একের কম আসবে, যখনই একের কম আসবে তখন আমরা ভাগ করা বন্ধ করে দেবো। তাহলে আমরা কি পেলাম? চৌরাশি, ষোলো, তিন, এই তিনটাকে যোগ করলে আমরা পাবো একশো তিন। তার মানে ফ্যাক্টোরিয়াল চারশো বিশ এই নাম্বারটার শেষে এই নাম্বারটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে তুমি একশো তিনটা পাঁচ পাবা। তাহলে একশো তিনটা পাঁচ মানে একশো তিনটা দশ পাবা, আর একশো তিনটা দশ মানে কি একশো তিনটা শূন্য, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল চারশো বিশের শেষে মোট শূন্যের সংখ্যা একশো তিনটা। ধন্যবাদ সবাইকে।